হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো মায়ার বাঁধন। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কতটা পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি যখন ইন্টার শেষ করে অনার্সে ফাইনাল ইয়ারের জন্য প্রস্তুতি নিতেছি, তো সেই সময় একটি মেয়ের মায়ের জালে আমি আটকে পড়ি। তো আমাদের সম্পর্কটা হয় যে একদিন বিকেল টাইমে আমি একটু রাস্তার ধারে হাঁটতেছিলাম। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটু ক্লান্ত মনে হয়, তো তার জন্য আমি একটি দোকানে গিয়ে বসি, বেঞ্চে গিয়ে বসি। তো সে জায়গায় যে আগে থেকে একটি বেঞ্চে যে মেয়ে বসেছিল, এটি ওরকমভাবে আমি খেয়াল করি না। তো আমি বেঞ্চে বসার পর থেকেই হাতে ফোন নিয়ে এমনি একটু ফোন টিপাটিপি করতেছিলাম। তো হঠাৎ করে খেয়াল করলাম যে আমি একটু ফেসবুকে একটি মেয়ের আইডিতে ঢুকি, তো সেই মেয়েটি যে বেঞ্চে বসে আছে এটা আমি খেয়াল করি নাই। তো আমি ঢোকার পর একটা পিক ছিল সে জায়গায়, তো পিকটা দেখতেছিলাম আর বেঞ্চে যে বসেছিল সেই মেয়েটিকে দেখতেছিলাম। তো এগুলা দেখে আমি অনেক মিল দেখতে পেয়ে আমি সরাসরি মেয়েটিকে বলি যে আপনার ফেসবুক আইডির নাম কি এটা? তো সে আমাকে বলে যে আপনি আইডি পাইলেন কই? তো এরকমভাবেই তার সাথে কিছুক্ষণ কথা বলি, আর কথা বলতে বলতে অনেকক্ষণ সময় সে জায়গায় কেটে যায়। তো আমি তখন তাকে বলি যে দোকানে তো অনেকক্ষণ বসেছিলাম, তাহলে আসেন আমরা একটু এদিক দিয়ে ঘুরতে যাই, তো ঘুরি আর কথা বলি। যেহেতু মাঠটা ছিল অনেক বড় আর চারপাশে ফুলের বাগান ছিল, তো আমরা মাঠের চারপাশে সেই ফুলের বাগানে ঘুরতে যাই। তো সেই মাঠে গিয়ে একটি গোলাপ ফুল গাছ থেকে একটি গোলাপ ফুল ছিলে তাকে প্রপোজ করি, আর সেও রাজি হয়ে যায়। তো এরকমভাবে আমাদের সম্পর্কটা হয়ে যায়। তো কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে খেয়াল করলাম সে আমার সাথে একটু কথা কম বলে। তো কথা কম বলার কারণটা আমি বুঝতে পারি না। তো তাকে অনেকভাবে আমি বোঝানোর চেষ্টা করেছি যে কী সমস্যা, তো কথা কম বলতেছো কেন, এগুলা নিয়ে তার সাথে অনেকক্ষণ কথা বলি। তো সে কোনোভাবেই কোনো কিছু বলতে চাইতেছে না। তো আমি যে তার মায়ায় আটকে পড়েছি, তো এগুলা তো তাকে অনেকভাবে বুঝাইছি, তো সে কিছুতেই বুঝতে পারতেছে না। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।